কক্সবাজার গিয়ে ডিনার করি। আপনি দ্রুত চলুন, রাস্তায় আর থামবে না।
সেই কথা মতোই তারা রাত 7টায় কক্সবাজার পৌঁছায়। সারা রাস্তা এক বস্তা ওজন প্রমুখের উপর থাকায় তার পুরো শরীর ব্যথায় টনটন করছে। এক জায়গায় বসে থাকতে থাকতেও হাত পা ব্যথায় অবশ। সিরাতের ঘুম চট্টগ্রাম আসার আগেই ভেঙেছে। নিজেকে প্রমুখের বুকে দেখে লজ্জাও পেয়েছিল, কিন্তু পরক্ষণেই সামলে নেয়। দূরত্ব বজায় রেখে তার সিটে যেতে প্রমুখ শক্ত করে চেপে ধরে বলল,
এভাবে থাকো, ভালো লাগছে।
সিরাত নড়ে চড়ে মিশে থাকে তার বুকে। যেভাবে প্রমুখ চেপে ধরে আছে তাতে শত চাইলেও দূরে যেতে পারবে না। শেষে পরাজিত হয়ে চুপচাপ চোরের মতো মুখ করে বাকি রাস্তা পৌঁছায়। হোটেলের সামনে এসে আস্তে আস্তে গাড়ি থেকে নামলো প্রথমে। আজ সারা জীবনের ঘুম একদিনে ঘুমিয়েছে সে। চারিপাশে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো পরিবেশ। আশেপাশে মানুষের অভাব নেই, কেউ ফ্যামিলি নিয়ে, কেউ বন্ধু বান্ধবের সাথে, নয়তো কেউ কাপল হয়ে। মানুষের কণ্ঠধ্বনি পরিবেশ জমজমাট পরিস্থিতি তৈরি করেছে। শোষ বাতাসে অন্ধকার জায়গায় দাঁড়িয়ে থাকতে ভালোই লাগছে। আজ রাত ঘুমিয়ে কাল সকালে উঠে তারাও ঘুরতে যাবে। প্রমুখ নেমেই চলে গেল হোটেল বুক করতে। সিরাত তার পিছু পিছু যায়। হোটেল বুক করা শেষে দুহাতে লাগেজ নিয়ে বন্ধ রুম চাবি দ্বারা খুলে বরাদ্দকৃত রুমে প্রবেশ করলো। সিরাত ভেতরে গিয়ে ক্লান্ত দেহটা নিয়ে ধপ করে বেডে শুয়ে পড়ে। প্রমুখ ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এভাবে শুয়ে থাকতে দেখে ধমকে উঠে তাকে বলল,
নোংরা দেহে শুয়ে আছো কেন? যাও ফ্রেশ হয়ে আসো, ড্রেস চেঞ্জ করো।
সিরাত দুঃখী চেহারা নিয়ে তাকালো। প্রমুখ নতুন কালো টি শার্ট গায়ে পরে পেছনে তাকিয়ে দেখে সিরাত আগের মতোই। এবার মেজাজ চটে যায় তার, চোখ গরম করে বলল,
সারাটা রাস্তায় এই আটার বস্তার মতো শরীর নিয়ে আমার গায়ে শুয়ে শুয়ে এসেছো, কিভাবে পারো এত ঘুমাতে? অলসের ঘরে অলস, ঘুরতে এসে ঘুমায়। তাছাড়া এখন এমন ভাব করছো মনে হয় তুমি আমার উপর শুয়ে আসোনি, বরং উল্টো আমি তোমার উপর শুয়ে শুয়ে এসেছি।
এত মাস একসাথে থেকে সিরাত খুব ভালো করেই জানে এই ছেলের মুখ একবার খুললে সহজে বন্ধ হয় না। এখন যেহেতু খেপে গেছে তাকে বেফাস কথাবার্তা বলে লজ্জা না দিয়ে থামবে না। তখন লজ্জায় ইচ্ছে করবে ইনানি বিচে ডুবে মরতে। তাই যত দ্রুত সম্ভব বিছানা ছাড়ল। রাগে নাকের কপাটি ফুলে ফেপে আছে। ওয়াশরুম থেকে ড্রেস চেঞ্জ করে সিরাত পরল গোলাপি থ্রি পিস। বেরিয়ে চলে সোজা গেল বারান্দায়। এখান থেকে সামনের বিচটা স্পষ্ট দেখা যাচ্ছে। ঠান্ডা বাতাস গায়ে গেলে কেমন শান্তি শান্তি লাগে। এই ফ্রেশনেসটা আসলে দরকার ছিল তার। কেমন মন আর শরীর দুটোই আরাম অনুভব হচ্ছে। ঠোঁট থেকে আজ হাসি তার সরছেই না। সবকিছুই ভালো লাগছে। রাত অন্ধকার হলেও চারিপাশের হোটেলের রেস্টুরেন্টের আলোয় বাহিরটা ঝকঝক করছে। প্রমুখ বালিশে হেলান দিয়ে ফোন টিপছিল। সিরাতকে থ্রি পিসে দেখে মাথা গরম হলেও নিজেকে খুব কষ্টে সামলে চুপ থাকলো। আজই লাস্ট, তারপর কাল থেকে থ্রি পিস হাতে দেখলে সেই হাত আস্ত থাকবে না, ভেঙে গুড়িয়ে দিবে। মনে মনে সব প্ল্যানও করে নিল। কিছুক্ষণ পরেই দরজার করাঘাত শুনে প্রমুখ গিয়ে খুলল। তাদের জন্য রাতের খাবার রুমে দিতে বলেছিল সে, কারণ লম্বা জার্নি করে আর বাইরে যাওয়ার ইচ্ছে ছিল না। সিরাতও চলে আসলো রুমে। প্রচন্ড ক্ষুধায় দুজনে ডিনার করলো পেট পুড়ে। লাস্টে কোল্ড ড্রিঙ্কস খেয়ে সিরাত ঢেকুর তুলে বলল,
ঝুঁকে ঝুঁকে বেশি খেয়ে ফেলেছি।
প্রমুখ টিস্যু দিয়ে হাত মুখ মুছে খোঁচা মেরে বলল,
খাবেই তো, ওই দুই মনোজনের দেহ আমার উপর দিতে হবে না, অকম্মার ঢেকি।
আপনি আমাকে 80 কেজি বললেন? আমি এতটাও মোটা নই, মাত্র 56 কেজি, উচ্চতা হিসেবে পারফেক্ট।
তা তো আজ প্র্যাকটিক্যালি দেখে দিলে।
সিরাত মুখ ফুলিয়ে শুয়ে পড়ল। এই লোকের সাথে কোনোদিনও পারবে না সে, তার থেকে ঘুমিয়ে নেওয়া যাক। সকালে সিরাতই আগে ঘুম থেকে উঠল, তখন প্রায় 6টা বাজে। প্রমুখকে ডেকে নিয়ে ওয়াশরুমে যায়। পরক্ষণে বেরিয়ে দেখল প্রমুখ লাগেজে কাপড় খুঁজছে। মেয়েটা এগিয়ে গিয়ে তার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে।
কিছু খুঁজছেন?
প্রমুখ কাঙ্ক্ষিত জিনিস খুঁজে পেয়ে হাতে নিল। লাগেজের চেন বন্ধ করে সিরাতের হাতে কাপড় দিয়ে বলল,
5 মিনিটের ভেতরে রেডি হয়ে আসো, তারপর আমি ফ্রেশ হব।
সিরাত দেখল কালো জিন্সের সাথে টকটকে লাল টপস ধরিয়ে দিয়েছে প্রমুখ, সাথে নেই কোনো ওড়না। সিরাত অসহায় কণ্ঠে বলল,
বাইরে এগুলো পরে না যাই।
প্রমুখ দাঁড়িয়ে ওর বাম হাত নিজের হাতের মুঠোয় নেয়, সেখানে হাত বুলিয়ে নম্র কণ্ঠে বলে।
এই নরম কোমল আর টসটসে হাতখানা চিরদিনের জন্য হাতে রাখতে চাও?
তৎক্ষণাৎ সিরাত চুপসে গেল। হালকা ঢোক গিলে অনবরত মাথা ডান বামে ঝাঁকিয়ে বলল,
না, কখনো না।
তো তাহলে লক্ষ্মী মেয়ের মতো আমার কথা শোনো।
সিরাত কিছু বলতে চেয়েও পারল না। প্রমুখের চোখ মুখ ভয়ঙ্কর লাগছে। চুপচাপ ওয়াশরুমে গিয়ে পড়ে নিল। আয়নায় নিজেকে দেখে সে রীতিমতো অবাক। গায়ে সব সৌন্দর্য যেন আজ ফুটে উঠেছে। হাত কাটা টপস হওয়ায় ফর্সা বাহু দৃশ্যমান, গলাটাও অল্প বড়, লাল রঙে চোখ ধাঁধানো রূপ বেরিয়ে এসেছে তার। গোলগাল মুখের মেয়েটিকে দেখে যে কেউই আজ ট্যাপ ট্যাপ করে তাকিয়ে থাকবে। মনে হচ্ছে গালে টোকা দিলেই রক্ত বেরিয়ে আসবে। লজ্জায় মিটিমিটি হেসে দুই হাত আড়াআড়ি করে বৃথা চেষ্টা করলো বাহু লুকাতে। দেখতে সুন্দর লাগলেও কেমন অজানা অনুভূতি ঘিরে ধরল। মন অস্থির হয়ে উঠেছে। ছেলেটির সামনে কিভাবে দাঁড়াবে সেই মুহূর্ত কল্পনা করে। জিন্সটাও দুই পায়ের সাথে লেগে আছে। ভাবনার মাঝে বাইরে থেকে প্রমুখ কড়া নেড়ে বলল,
টাইম শেষ, দ্রুত বের হও।
সিরাত চমকে তাকায়। এরপর তাড়াহুড়ো করে লম্বা কোমর পর্যন্ত চুলগুলো বুকের সামনে দিল। আস্তে করে দরজা খুলে উকিঝুঁকি দেয়। হঠাৎ কেউ তার বাহু ধরে এক ঝটকায় রুমের মাঝখানে নিয়ে আসে। আকস্মিক ঘটনায় ভয়ে চোখ বন্ধ করে ফেলে সিরাত। দু হাত দিয়ে টি শার্ট খামচে ধরে ছেলেটার। প্রমুখ তার পিঠ জড়িয়ে মেয়েটার মাথা থেকে পা পর্যন্ত বেহায়া নজরে অবলোকন করে। ফর্সা নাদুস নুদুস গায়ে সত্যি নোরা ফাতেহির মতো লাগছে। লিপস্টিকবিহীন গোলাপি ঠোঁট জোড়া মৃদু কাঁপছে, গাল জুড়ে লাল আভা ছেয়ে গেছে। এ তো যেন আরো সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেল। অজান্তেই ঘোর লেগে যায় তার। সিরাতকে লজ্জা পেতে দেখে হাসল সে। চোখ খিচে রাখলেও হালকা কাঁপছে। সে হাত বাড়িয়ে চুলগুলো সরিয়ে দিয়ে ঘোর লাগা কণ্ঠে বলল,
এই ঝলসে যাওয়া রূপ এতদিন কোথায় লুকিয়ে রেখেছিলে? আমি আবারও নতুন করে তোমার প্রতি দুর্বল হচ্ছি সিরাত, সামলাতে পারছি না নিজেকে। বলে কিছু অঘটন ঘটালে আমাকে দোষ দিতে পারবে না। একদম মমের পুতুল লাগছে, রসালো।
সিরাতের দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। বুকের ভেতরটা ধকধক করছে, ভেতরের যন্ত্রটা তুমুল বেগে লাফাচ্ছে। ঘন ঘন শ্বাস ফেলে চুপ করে রইল। প্রমুখ ঝুঁকে তার কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলল,
এখন কি করবো বলো, কিভাবে সামলাবো? রসগুলো মারাত্মক মিষ্টি হয়ে যেন।
আমি আবার সুইট লাভার, লোভ লোভ লাগে, দেখা মাত্র খেয়ে ফেলতে ইচ্ছা করে। খাবো?
সিরাত চট করে চোখ খুলল। কান দিয়ে তার গরম ধোয়া বেরোচ্ছে। মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছে ততক্ষণে। পেট কেমন মোচড় দিয়ে উঠছে। প্রমুখ বুঝল মেয়েটার অস্থিরতা, লজ্জা। সে আরো লজ্জা আর অস্থিরতা বাড়িয়ে দিতে মেয়েটার কানের লতিতে জোরে কামড় দিল। তার মনের ভেতরেও ঝড় উঠেছে। সেই ঝড় চেপে রাখা দুষ্কর। বহু কষ্টে সেই ঝড় দাবিয়ে রেখে সিরাতের ঘাড়ে নাক ঘষে বলল,
খেয়ে ফেলি? টপ করে খেয়ে ফেললে খুব বেশি রাগ করবে? কারণ তোমার এই রূপ সৌন্দর্য তো আমারই জন্য, তাই না?
সিরাত এবার মুখ খুলল।
আমি এবার মরে যাচ্ছি, দোহাই লাগে ছাড়ুন।
প্রমুখ মুহূর্তে মেয়েটির ছেড়ে দেমা কাঁদে বাঁচি অবস্থা দেখে শব্দ করে হেসে দেয়। মুখ উঠিয়ে দৃষ্টি রাখল মাথা নিচু করে রাখা সিরাতের দিকে। মেয়েটি রীতিমতো ঘামছে, কপাল জুড়ে বিন্দু বিন্দু ঘামের ফোঁটা। তার ঘন ঘন নিঃশ্বাস উপচে পড়ছে প্রমুখের বুকে। ছেলেটার বাঁধন থেকে ছুটার জন্য নড়ে চড়ে উঠছে। গভীর নয়নে সবকিছুই পর্যবেক্ষণ করল প্রমুখ। হঠাৎই ঘোরের মাঝে লজ্জায় লাল হওয়া সিরাতের গালে ঠোঁট চেপে শক্ত চুমু খেয়ে তাকে ছেড়ে দিল। তৎক্ষণাৎ সিরাতের হাত অটোমেটিক গালে চলে যায়। তখনও তার চোখে মুখে বিস্ময়। প্রমুখ ওষ্ঠ বাঁকিয়ে হেসে নিঃশব্দে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর হুঁশ আসতে সিরাত চোখ পিটপিট করে ওয়াশরুমের দরজা দিয়ে তাকিয়ে চোখ বড় বড় করল। ডান হাত আপনা আপনি তার বুকের বা পাশে যায়, সেখানে অনবরত ঢিপ ঢিপ করে যন্ত্রটা লাফাচ্ছে। তৎক্ষণাৎ দুহাতে মুখ ঢেকে ঘন ঘন শ্বাস ফেলল। উত্তেজিত হয়ে কম্পিত কণ্ঠে বলল,
এই রোগ আমাকে সত্যি সত্যি মেরে ফেলবে।
প্রমুখের প্ল্যান ছিল প্রথম দিন তারা কাছাকাছি বিচেই ঘুরবে, যেহেতু হাতে অনেক সময়, এজন্য আস্তে ধীরে ঘুরে বেড়াবে বউয়ের সাথে। মেয়েটির মন ফুরফুরে করার জন্য সে প্ল্যান করেছে, সাথে বউয়ের গা ঘেঁষে থাকা যাবে। সকালে নাস্তা করে দুজনে বাইরে বের হয়। বিচের সামনে গিয়ে ঘুরে ঘুরে দেখতে লাগলো। প্রমুখ প্রকৃতির অপরূপ সৌন্দর্যের দৃশ্য বন্দি করছে তার ফোনে। সকালের ঘটনার পর চুপচাপ হয়ে আছে সিরাত। বাইরে এত মানুষের ভিড়ে এই পোশাকে মানিয়ে নিতে চাইছে। সবাই যেহেতু কমফোর্ট ফিল করে তারও করা উচিত। যতই হোক স্বামীর কথা রক্ষা করা তার দায়িত্ব। তাইমা খানম ওই দিন বারবার বুঝিয়েছে জামাইয়ের কথা মতো চলতে। মায়ের কাছে এত এত প্রশংসা শোনার পর থেকে সে নতুনভাবে মানুষটাকে দেখছে, যার মাঝে 2% ভুল থাকলেও 98%ই সঠিক। নারী সঙ্গ বাদে বাকি সবকিছুই ছেলেটাকে ভালোবেসে ফেলার মতো ব্যাপার বিদ্যমান। সিরাতও যে দুর্বল হয়নি তেমন নয়, আস্তে আস্তে সেও প্রণয়ের উত্তাপে রীতিমতো ভেতরে ভেতরে পুড়ছে। মানুষটির স্পর্শে এখন আদর আদর লাগে। হাঁটার মাঝে এত মানুষের ভিড়ে প্রমুখ হাত বাড়িয়ে সিরাতের হাত ধরল। দুজনে লাবণী পয়েন্টে গিয়ে দাঁড়ায়। সেখানে কসমেটিক্স থেকে শুরু করে আরো অনেক কিছু পাওয়া যায়। প্রমুখ ভেতরে গিয়ে দুজনের জন্য শখ করে সানগ্লাস কিনল। সিরাতের চোখে পড়িয়ে নিজেও পড়ল। দোকানের চুড়িগুলো উল্টে পাল্টে দেখে জিজ্ঞাসা করল,
নিবে? সুন্দর কিন্তু।
সিরাত ঠোঁট উল্টে দাঁড়িয়ে রইল। প্রমুখ চুড়ি হাতে নিয়ে সিরাতের হাতে পরিয়ে দিল। এক গাল হেসে বলল,
দারুণ মানিয়েছে।
মেয়েটি লাজুক হাসল। সেখান থেকে বেরিয়ে সুগন্ধা পয়েন্টের দিকে রওনা হলো। সাধারণত আজ লাবণী থেকে সুগন্ধা কলাতলি যাবে, তারপর শেষ হবে ঝাউবাগান সি বিচে গিয়ে। এটাই ছিল প্রমুখের প্ল্যান। সিরাত দুই হাত মেলে সমুদ্রের ওলট পালট বাতাসে বুক ভরে শ্বাস নিল। প্রকৃতির সাথে মিশে গিয়ে খুশিতে একগাল হেসে বলল,
মন চাইছে সমুদ্রের স্রোতে ভেসে যাব, পাখির মতো ডানা মেলে এপাশ থেকে ওপাশ উড়তে ইচ্ছে করছে। কত যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। অনেক thank you প্রমুখ সাহেব।
প্রমুখ মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে বউয়ের প্রাণখোলা হাসি দেখল। সকালের আবহাওয়া কাটিয়ে এখন কটকটে রোদের দেখা মিলছে সমুদ্রে। এই তীব্র গরমে পাশাপাশি হাঁটছে দুজন দম্পতি। রোদের তেজ বাড়লেও সমুদ্রের বাতাসের জন্য তেমন গায়ে অনুভব হচ্ছে না। সিরাত চোখে সানগ্লাস খুলে চোখ ছোট ছোট করে তাকায়। কড়া রোদে তাকানো দুষ্কর। প্রমুখ ফোনে বউয়ের ছবি তুলছে আর কিছুক্ষণ পরপর আর চোখে দেখছে। ফর্সা গায়ে রোদের তাপে ঘাম ঝরছে মেয়েটার। কপাল বেয়ে গালে, গাল থেকে ঠোঁট ভেদ করে গলায় টপ টপ করে ঘামের ফোঁটা পড়ছে। এরপর গলা থেকে টপসের ভেতর। মেয়েটা বারবার হাত দ্বারা ঘাম মুছে যাচ্ছে। প্রমুখ গভীর নয়নে সবই খেয়াল করলো। আস্তে আস্তে গলার কাছে চোখ যেতেই তৎক্ষণাৎ চোখ নামিয়ে ফেললো। সিরাত নাক মুখ কুঁচকে রাখায় বাচ্চা বাচ্চা লাগছে প্রমুখের কাছে। চট করে ওই ফোলা ঘর্মাক্ত মুখে চুমু খেতে ইচ্ছা করছে। মাথার ক্যাপটা ঠিকঠাক করে সিরাত হা হুতাশ করে বলল,
গরমে শরীর জ্বলে যাচ্ছে।
প্রমুখের হুঁশ ফিরে আসে। চট করে সিরাতের দিকে ঝুঁকলো। একদম কাছে দাঁড়ানো সে। রোদের তেজ থেকে বউকে রক্ষা করার জন্য ছায়া দিয়ে বলল,
এভাবেই থাকো, তাহলে রোদ লাগবে না। মুখটা কেমন লাল হয়ে গেছে।
স্বামীর পাগলামিতে সিরাত অধর কামড়ে হেসে চোখ রাখলো নিচের বালুতে। প্রমুখ বউয়ের ঘর্মাক্ত মুখ শরীর দেখে দ্রুত পকেট থেকে টিস্যু বের করলো। হাত বাড়িয়ে কপালে, গালে আর গলায় যত্ন নিয়ে মুছিয়ে দিয়ে বলল,
চলো হোটেলে ফিরে যাই, বিকেলে আসবো। তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না? এখন ঠিক দুপুর 1টা বাজে, তাই এত রোদ।
প্রমুখের যত্ন পরম আবেশে অনুভব করল মেয়েটি। মোহনীয় চোখে অপলক তাকিয়ে অজান্তে সিরাত নিজের হাত উঠিয়ে প্রমুখের গাল টেনে বলল,
ঘুরতে আসছি, একটু কষ্ট সহ্য করতে পারবো না? তাছাড়া কক্সবাজার এসে কেউ হোটেলের ভেতর থাকে?
আমরা থাকবো বিছানায়, বিছানায় শুয়ে চুমু খাবো।
প্রমুখ ফিসফিস করে বলেই তার মুখের নিকট ঝুঁকল। ওষ্ঠে তার শয়তানি হাসি। সিরাত নিজেও ফিক করে হেসে উঠে ধপাস করে ছেলেটার বুকের পাটায় কিল বসায়। চোখ গরম করে শাসিয়ে বলল,
সমস্যা কি? একা একাই চুমু খাবেন?
প্রমুখ ঠোঁট কামড়ে শক্ত করে সিরাতের কোমর চেপে ধরে হ্যাঁচকা টানে কাছে আনলো। চোয়াল বরাবর হাত রেখে মোহনীয় কণ্ঠে বলল,
হানিমুনে কেন আসে সবাই?
সিরাত না বুঝার ভান করে বলল,
কেন আসি?
মধু খেতে।
হানিমুনের সাথে মধুর কি সম্পর্ক?
হানিমুনকে বাংলা করো, তাহলে বুঝবে।
সিরাত চটপট ভেবে উত্তর দেয়।
মধু চাঁদ।
প্রমুখ ওষ্ঠ প্রসারিত করে হাসল। মেয়েটির কানের কাছে ঝুঁকে ফিসফিস করে বলল,
মধু চাকে মধু খাবো, সেই মধু তোমার কাছে আছে, দিবে?
সিরাত ভড়কে যায় বেফাস কথায়। সে কল্পনাও করেনি ছোট কথা থেকে এত দূর আসবে। সে মাথা চট করে পেছনে নিয়ে বলল,
কেমন নির্লজ্জ কথা, চুপ করুন অসহ্য লোক।
প্রমুখ আজ থামবে না বলে পণ করেছে। সে নিজে নিজে রসিয়ে রসিয়ে বলতে থাকে,
তুমি হচ্ছ মৌচাক, আমি মৌমাছি। এবার মধু তো তোমার কাছে আছে, সেটা শুধু আমার জন্য জমিয়ে রেখেছো। এখন সুবর্ণ সুযোগ এসেছে মিঠা মধু পান করার আমাকে অনুমতি দেওয়ার। যদি আরও অপেক্ষা করো, মৌমাছি মধু পান না করে বহুদিনের তৃষ্ণায় ধুকে ধুকে মারা যাবে। এবার তুমি বলো, আমি মারা গেলে তোমার কষ্ট হবে না?
সিরাত লজ্জায় মাথা নিচু করে রাখলো। তার মনে হলো চুপ থাকাই ভালো লক্ষণ। প্রমুখ মেয়েটার ঘাড়ের কাছে আসা এলোমেলো চুলগুলো পিঠের পেছনে গুজে দিয়ে বলল,
হানিমুন কাকে বলে জানো?
সিরাত ঠোঁট কামড়াচ্ছে অনবরত। ছেলেটা এখনো তাকে এক হাতে জড়িয়ে ধরে আছে, মুখ একদম নিকটে। প্রমুখ আস্তে আস্তে তার খসখসে হাত বাড়িয়ে সিরাতের থুতনিতে হাত রেখে বলল,
মধুচন্দ্রিমার রাতে তৃপ্তি মিটিয়ে একে অপরের মধুসুধা পান করাকে হানিমুন বলে।
থামুন, এসব পাবলিক প্লেসে আর বলতে হবে না, রুমে গিয়ে আলোচনা করব।
তুমি রাজি হও তাহলে চুপ করব।
সিরাত আর না পেরে ফট করে বলল,
হানিমুনে মধুই তো খাবেন, আর তো কিছু না। ওকে ফাইন, তবু এবার চুপ যান।
প্রমুখ তার ঠোঁটে তর্জনী আঙ্গুল রেখে আলতো করে স্পর্শ করল। ঘোর লাগা কণ্ঠে উত্তেজিত হয়ে বলল,
চুপ? কিসের চুপ? হানিমুনে এসে যদি হানি খেতে না পারি তাহলে কেন এলাম? শত বোজং বোজাং করলে এবার কাজ হবে না। আমিও নাসর বান্দা, কক্সবাজারে হানি খাবোই খাবো। কোশ্চিন কালেও মনে এসে হানি না খেয়ে এখান থেকে যাবো না। বউয়ের সাথে মিলেই মধু খাবো, তাই না সুইটহার্ট?
সিরাতের মস্তিষ্ক গরম হয়ে গেল। সে কখন থেকে বাজে বকছে। আদরের অনাহারে বুদ্ধিশুদ্ধি লোপ পেল নাকি? তাহলে তো খুবই জ্বালা। লজ্জায় এমনিতেই কথা বেরোচ্ছে না তার, তবুও এবার মাথা উঠিয়ে প্রমুখের দিকে কটমট করে তাকালো। সে ছেলেটার বুকের পাটায় মৃদু ধাক্কা দিয়ে একটু সরে যায়। প্রমুখ ঠোঁট কামড়ে শব্দ করে হাসলো, দিয়েছে একদম গরম করে। দেখে তো মনে হচ্ছে মেয়েটি গলে মোম, তার মানে কথা কাজে লেগেছে। প্রমুখ ওষ্ঠজোড়া চোখা করে কিস দেখালো। একটু দূরে গিয়ে চোখ বন্ধ করলো। সিরাত বিচে বসে বালুতে হাবিজাবি আঁকুবাকু শুরু করে। সাধারণত তার লজ্জা লাগছে এখানে দাঁড়াতে। লোকটা নিশ্চয়ই মনে মনে হাসছে। তখনকার প্রমুখের কথা তার কানে বাজলো ক্ষণে ক্ষণে। এটা সত্যি? সে লজ্জায় লাল হলেও কখনো কিছুতে বাধা দেয় না। সে মেয়ে হয়ে কিভাবে আগ বাড়িয়ে কিছু করবে, তাই চুপ ছিল। বুঝিয়েছে চুপ থাকা সম্মতির লক্ষণ। তাছাড়া কক্সবাজার আসার সময় তার মনে পড়েছিল এবার সব দূরত্ব ঘুচিয়ে দুজনে মিলে একাকার হওয়াই যায়। ওই গভীর সম্পর্ক ছাড়া সবকিছু তো বিয়ের পর হয়েই গেছে। যেহেতু একসাথেই থাকতে হবে, তাহলে শুধু শুধু কেন দুটি মন দেহ কষ্ট পাবে। সিরাত মাথা ঠান্ডা করে ভাবল, প্রমুখ এবার এগোতে চাইলে সেও আশকারা দিবে। লোকটা তাকে এত মাস সময় দিয়েছে, জোর জবস্তি করেনি। আগের থেকেও কেমন নরম কোমল হয়ে গেছে, সব যেন কল্পনার মতো। হয়তো প্রমুখ ভেতরে ভেতরে কাছে আসার জন্য ছটফট করে, কিন্তু সিরাতের সম্মতি না পাওয়ায় পিছিয়ে যায়, মনকে শাসায়, নিজেকে কন্ট্রোল করে। আজকাল এত ভালো স্বামী বা কয়জনার কপালে জুটে। যদি অন্য কোথাও বিয়ে হতো তাহলেও তো দেখা যেত বিয়ের রাতে অনুমতি ছাড়াই মেলামেশা করছে। বাধা দেওয়ার চেষ্টা করলেও লাভ হতো না, তখন তো ঠিকই মেনে নিত সে। আর এই ছেলেটি তার মনে জায়গা করে নিয়েছে অলরেডি। দিন দিন পুরুষটার প্রেমে রীতিমতো হাবুডুবু খাচ্ছে সে। তবুও মুখ ফুটে কিছু বলেনি। ওই যে ইগোতে লাগে, এসব ভেবে ভেবে রোদের মধ্যে নিজের নাম লিখল। প্রমুখ তাকিয়ে আছে তার বউয়ের কর্মকাণ্ডের দিকে। কিছু সময় পর তার সামনে আসলো ছেলেটি। বালুতে ফুল পাতা আঁকছে মেয়েটি তৎক্ষণাৎ চোখে পড়ল। সিরাতের হাত দুটো রোদে লাল হয়ে উঠেছে। সে হাত টেনে নিজের হাতে নিয়ে আলতো করে বুলিয়ে বলল,
এত ঘেমে যাচ্ছ কেন? হাতও লাল হয়ে গেছে। অনেকক্ষণ থেকেছো, প্লিজ এখন চলো। তাছাড়া লাঞ্চ করার সময় হয়ে গেছে।
সমস্যা নেই, একেবারেই যাব। এখানেই আমার ভালো লাগছে।
সময়টা প্রায় দুপুরের শেষ প্রহর। তখনও দুজনে ঘুরে বেড়াচ্ছে কলাতলি বিচে। সিরাত জুতা খুলে খালি পায়ে হাঁটছে। মনটা কেমন হালকা হালকা লাগে। প্রমুখ তার পাশে গার্ডের মতো বউকে নজরে নজরে রাখছে। হঠাৎই এত জনসমক্ষের মাঝে প্রমুখ প্রায় সময় লক্ষ্য করলো সিরাতের দিকে। বাজে দৃষ্টিতে তাকাচ্ছে অনেক পুরুষে। এক জায়গায় হাঁটা থামিয়ে দেয়। পূর্ণ দৃষ্টি মেলল আশেপাশে। সচেতন নজরে ব্যাপারটা শিওর হওয়ার জন্য তীক্ষ্ণ চোখে তাকায়। সিরাত চোখ তুলে তাকিয়েছিল সমুদ্রের দিকে। মুহূর্তেই প্রমুখ ধরতে পারল সত্যি সিরাতের পানেই কুনজর হোক অথবা সুনজর, কিছু কাপুরুষের দল ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, যেন কারোর চোখে পলক পড়ছে না। তৎক্ষণাৎ তার মেজাজ চটে গেল। চোখ মুখ শক্ত করে রক্তচক্ষু হয়ে তাকায় লোকদের দিকে। চোখ দেখে মনে হচ্ছে আস্ত চিবিয়ে খেতে পারলে সে শান্তি পেত। মনে মনে অকথ্য ভাষায় গালিগালাজও করলো। একটু দূরে এক ছেলেকে মুচকি মুচকি হাসতে দেখে তার দিকেই পা বাড়াতে সে থেমে যায়। ততক্ষণে টনক নড়ে তার। আসলে দোষ তো তারই, সেই জোর করে সিরাতকে রাজি করিয়েছে। এত কেয়ারলেস কিভাবে হলো? তাছাড়া বউকে দেখার অধিকার শুধুই তার। তখন আবেগ কাজ করলেও বিবেক কাজ করেনি। মনে করেছিল শুধু সেই দেখবে। তৎক্ষণাৎ ছেলেটি সহ বাকি দামড়া লোকদের ভিডিও সহ কয়েকটি ফটো তুলে নিল চটপট। হোয়াটসঅ্যাপে ঢুকেই সবগুলো ভিডিও ছবি সেন্ড করলো কবিরের নাম্বারে। ছোট্ট মেসেজে জানালো,
এই সব কটা ইনফরমেশন 7 দিনের মধ্যে আমার চাই। সবাইকে খুঁজে খুঁজে বাগান বাড়িতে আটকে রাখবি। এখন আপাতত ওরা সবাই কক্সবাজারে।
ফোন পকেটে রেখে চোয়াল শক্ত করে তাকালো লোকগুলোর দিকে। এর ব্যবস্থা সে বাসায় ফিরে করবে। ততদিন না হয় শেষ মুহূর্তে জীবনটাকে অনুভব করে নিক। নিজেকে নিয়ন্ত্রণ করে ভেতরে সকল রাগ গিলে ফেলল। সিরাতের কাছে গিয়ে বলল, সিরাত মাথা ঝাঁকিয়ে সায় জানায়।
ডাব খাবে?
প্রমুখ তাকে এক প্রকার টেনে নিয়ে গেল অন্য পাশে। ডাব কিনে হাতে ঝুলিয়ে দিল। অনুশোচনায় ভেতরটা জ্বলে যাচ্ছে তার। চারিপাশে হাজার হাজার মেয়েও অবশ্য এর থেকেও ছোট জামা পরেছে। আর কিছু অসভ্য লোক সেই মেয়েগুলোর দিকেও তাকিয়ে আছে, কিন্তু সেসবে কেউ তেমন পাত্তাও দিচ্ছে না, কারণ তারা অভ্যস্ত। কিন্তু সিরাত ওর বুঝি অস্বস্তি হচ্ছে বইয়ের কথা ভেবে আরো মস্তিষ্ক গরম হয়ে যায়। খুব কষ্টে রাগ দমিয়ে মনে মনে প্রতিজ্ঞা করল।
আজ থেকে সিরাতকে কিছু নিয়ে জড়াজড়ি করবো না। মেয়েটিকে কষ্ট দেওয়া খুবই অন্যায় হলো।
কিছুক্ষণ পর ডাব খাচ্ছিল সিরাত। জনমানবহীন একটু দূরে তারা দাঁড়িয়ে আছে। প্রমুখ তার চোখের দিকে তাকিয়ে বলল,
সরি,
কিন্তু কেন?
উত্তর দিল না প্রমুখ। সে কয়েকটা ফটোশুট করে কিছুক্ষণ পর ক্লান্ত কণ্ঠে বলল,
আমাকেও ডাব দাও, আমিও একটু খাই।
সিরাত এই রোদে ভ্রু কিঞ্চিত করে খেয়াল করলো স্বামী নামক পুরুষটিকে। রোদের তাপে কেমন চোখ মুখ লাল হয়ে গেছে, শরীর জুড়ে ঘাম, কিন্তু এতক্ষণ তাকে এই রোদ থেকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছিল। মনে মনে মায়া হলো ভীষণ। সে তৎক্ষণাৎ ডাব বাড়িয়ে দিল। নিজের পার্স থেকে টিস্যু বের করে সে বালুতে পায়ের পাতা দ্বারা ভর রেখে উঁচু হলো। কিছুক্ষণ আগে স্বামীর মতো এসে হাত উঁচু করে মুখ মুছিয়ে দিতে থাকে। প্রমুখ প্রথমে হকচকিয়ে উঠলেও পরক্ষণেই নিজেকে সামলে নিল। হাতে তার ডাব। লক্ষ্মী ছেলের মতো চোখ বন্ধ করে অনুভব করলো বইয়ের আদুরে ছোঁয়া। সিরাত মনোযোগ দিয়ে পুরো মুখ মুছে টিস্যু ফেলে দেয়। প্রমুখ আস্তে আস্তে চোখ খুলল। সিরাত হেসে ফোন হাতে নিয়ে বলল,
আসুন কয়েকটা ফটো তুলি।
প্রমুখ তার নিকট এগিয়ে গিয়ে গা ঘেঁষে দাঁড়ায়। সিরাত তৎক্ষণাৎ গাল ভরে হেসে ফটো ক্লিক করে। ছবি তোলা শেষে প্রমুখ ফোন হাতে নিয়ে বলল,
ওয়েট, ক্যামেরাম্যানকে ডাকি।
সিরাত মাথা নাড়ায়। প্রমুখ উচ্চস্বরে এক চ্যাংড়া ছেলেকে ডাক দিল। তার গলায় একটা দামি ক্যামেরা ঝুলছে। দুজনে বিভিন্ন অঙ্গভঙ্গিতে ফটো তুলল। সিরাতের কপালে গালে চুম্বন করার মুহূর্ত ক্যামেরা বন্দি করতে ভুলল না। তার বেহায়া হাতটা সিরাতের কোমর চেপে ধরে তো আছে। এরকম শত শত রোমান্টিক ছবি তুলে ক্ষান্ত হলো প্রমুখ। সিরাত শান্তই ছিল সবসময়। যেরকম করতে বলেছে সে তেমনই পোজ দিয়েছে। প্রমুখ ছবি তোলা শেষ করে সবগুলো নিজের ফোনে নিল। এরপর ক্যামেরা থেকে ডিলিট করে টাকা দিয়ে বিদায় করে। দুপুরে বিচের পানিতে পা ভিজিয়ে নেচে নেচে সিরাত উৎফুল্ল সুরে বলল,